দেখিয়ে দিব কতগুলো ঋষিকা সিল্ক, এক এক রকম ডিজাইন। এগুলো কিন্তু হচ্ছে আমার ইন্ডিয়ান রিশিকা সিল্ক। এখনের ভিডিওটা তাদের জন্য, লাভ লাইক দিয়ে দিবেন আমার ভিডিওটা। দারুণ একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা। এখানে দুইটা প্রাইজের আছে, হ্যাঁ 1050 আর হচ্ছে 950 টাকা, ঠিক আছে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ওটা 1250। দেখেন প্রথমেই আমি যেটা দেখাচ্ছি একদম original Rishika silk, body size 50 plus, লম্বা 47-48 ইঞ্চি, হাতাটা কিন্তু এক্সট্রা আসতেছে, ঠিক আছে। এটা স্লিভসের কাপড়টা আছে, অনেক বেশি সুন্দর, লম্বায় দিতে পারতেছেন 50 প্লাস, সরি লম্বা 48 47 48, বডি 50 প্লাস। এখানে সুন্দর করে হচ্ছে কুন্দন স্টোন করা আছে, আঠা দিয়ে বসানো, খুব সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল ঋষিকা সিল্ক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, অরিজিনাল ঋষিকা সিল্কের সালোয়ারে কিন্তু সুন্দর করে এরকম নাইসলি ভাবে হচ্ছে প্রিন্টটা করা থাকে, অনেক বেশি নাইস আছে। একটা সালোয়ার দিয়ে একটা কামিজ বানাইতে পারবেন, এরকম একটা অবস্থা, ঠিক আছে। এন্ড then এই হচ্ছে দুপাট্টা শিফনের মধ্যে, অনেক নাইস একটা ঋষিকা সিল্ক আছে। এটা যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা, ঠিক আছে। এটা গেল হচ্ছে এই ডিজাইনটা। আচ্ছা, তারপর এটার মধ্যে আরো একটা কালার আছে, ওইটা তো একটু গ্রিন গ্রিন টাইপের, এটা হচ্ছে একটু ব্লু ব্লু টাইপের, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1050 টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন 200 টাকা। দেখেন কি লেভেলের সুন্দর হইতে পারে, ঠিক আছে। প্রাইস মাত্র 1050 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক বেশি নাইস আছে, অনেক বেশি প্রিটি আছে, ঠিক আছে। মাত্র 1050 টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন হচ্ছে আপনার 100 টাকা, আউটসাইড ঢাকায় 200 টাকা। সো এটাও যার চাই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি একদম লিমিটেড আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখাচ্ছে একটা ব্ল্যাক কালার, 950-এ পাবেন। প্রত্যেকটা ঋষিকা সিল্কের সালোয়ারে কিন্তু আমরা কাজ দিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রত্যেকটা ঋষিকা সিল্কের সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন। ওয়াও, এইটা দেখেন আর কতটা স্মার্ট একটা কালার আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সুরমা ব্ল্যাক কালার আছে। প্রাইস অনলি 950 টাকা, ঠিক আছে। খুব সুন্দর আছে, মাত্র 950 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা, আপনার প্লাজো স্টাইলে বানাবেন অথবা প্যান্ট কাট বানাবেন, ঠিক আছে। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস মাত্র 950 টাকা। দারুণ একটা ঋষিকা সিল্ক আছে, মাত্র 950 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। তারপর দেখেন এই কালারটা কি সুন্দর আছে, দেখেন প্রাইস মাত্র 950 টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন 200 টাকা। দেখেন কি সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 950 টাকা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আছে, ঠিক আছে? প্রাইস মাত্র 950 টাকা। বিকাশটা করে আমাদের পেজে ইনবক্স করে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস মাত্র 950 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? মাত্র 950 টাকা। এটার কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস 950 টাকা। খুবই নাইস একটা ঋষিকা সিল্ক আছে, অনলি 950 টাকা, খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা। প্লিজ যারা আছেন ভিডিওটাতে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, আর হচ্ছে পেজটাকে ফলো করে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 950 টাকা। খুবই দারুণ আছে মাশাআল্লাহ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? 950 টাকার এই আরেকটা কালার আছে, প্রাইস মাত্র 950 টাকা, ঠিক আছে?
আপু, এগুলো কি সুতি? নিচে নিচের এগুলো
বলাপুর রেশম সিল্ক কটন, এটা যাচ্ছেন বক্স করে দিন, প্রাইস আসছে মাত্র 950 টাকা।
ও রেশম সিল্ক কটন।
স্ক্রিনশট দিন, বক্স করে দিন, ঠিক আছে? প্রাইস মাত্র 950 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এটা যাচ্ছে স্টোন করা আছে সোয়ারোভস্কি স্টোনের, 1050 টাকা। এটার দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা সোয়ারোভস্কি স্টোন করা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা, ঠিক আছে?
বলো।
দেখেন কি সুন্দর, 1050 টাকা। এটা পুরাটাতে এখানে সোয়ারোভস্কি স্টোন করা আছে, খুব নাইসলি ভাবে কাজ করা, ঠিক আছে? অল ওভার সোয়ারোভস্কি স্টোন করা। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে কি আপনার কত টাকা, 1050 টাকা।
ও 50 টাকা দিতে।
স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? তাড়াতাড়ি করে। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা ওড়নাটা, ঠিক আছে? প্রাইস মাত্র 1050 টাকা। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠাবো। এটার কালার দেখেন খুব নাইস ভাবে হচ্ছে স্টোন করা আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। দেখেন এই যে এখানে স্টোন করা আছে, এটা অনেক সুন্দর একটা কালার। হাতাটা কিন্তু সাইডে দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আছে, প্রাইস 1050 টাকা। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? সো এই ছিল ঋষিকা সিল্কের কালেকশন। যার যার লাগবে বক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।